সো গাইস, আমরা যারা প্রতিনিয়ত অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার সময় যে তিনটা ভুল করে থাকি, সেই তিনটা ভুল থেকে আপনাদের এখনই বের হয়ে আসা উচিত। কেননা এই তিনটা ভুল যদি আপনি রেগুলার করতে থাকেন তাহলে আপনি পরবর্তীতে আপনার ফোন নিয়ে চরম বিপদে পড়তে পারেন। তো আজকে থেকে এই তিনটা ভুল করা বন্ধ করুন, তাহলে আপনার মোবাইল ফোনের বিভিন্ন সমস্যা হওয়া থেকে বাঁচতে পারবেন। সো গাইস, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনাদের সাথে আছি আমি দীপু, আপনারা দেখছেন Techno Dipu YouTube channel. চলুন শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনার কেমন লেগেছে। So guys, first of all আপনারা এই কাজটি করার জন্য প্রথমত চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এরপর এখান থেকে একটি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন যে এখানে অ্যাপ ম্যানেজমেন্ট বলে একটা অপশন আছে, অ্যাপ ম্যানেজমেন্টে যাবেন। এবার এখান থেকে আপনার জাস্ট অ্যাপ লিস্টে যাবেন। এবার এখানে আপনার আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করবে। তো আপনি যে কাজটি করবেন, আপনি নির্দিষ্ট কোনো একটা অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেটা ইউজ ডিটেলস, দেন এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড ডেটা। সো আপনি যদি এই অপশনটা বন্ধ রাখেন, ঠিক আছে, সো আপনি যদি ব্যাকগ্রাউন্ড ডেটা অপশনটা বন্ধ রাখেন তাহলে কি হবে যে আপনার ফোনে যে আপনি যখন এই অ্যাপসটা ব্যবহার করবেন না, ধরুন যে ইনস্টল করে রেখেছেন কিন্তু এই মুহূর্তে আপনি সেটা ব্যবহার করতেছেন না, তো সেক্ষেত্রে কি হবে যে আপনার ফোনে যদি ইন্টারনেট কানেকশন থাকে, ডেটা কানেকশন থাকে, তাহলে আপনার অতিরিক্ত ইন্টারনেট বা এমবি শেষ হবে না। এছাড়াও আপনি এই অ্যাপসটা যখন ব্যবহার করবেন না তো তখন এইটা ব্যাকগ্রাউন্ডে রানিং না থাকার ফলে আপনার ফোন হিট হবে না, প্লাস আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ একটু বেড়ে যাবে। সো এইভাবে আপনার যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে করে নেবেন, কিন্তু কিছু কিছু অ্যাপসের ক্ষেত্রে এটা অবশ্যই চালিয়ে রাখা প্রয়োজন। তো সেগুলো হলো যেমন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ। তো এই সমস্ত অ্যাপসগুলো যখন আপনি আপনার ফোনের স্ক্রিনটা অফ করে রাখবেন তখন দেখবেন যে এই সমস্ত অ্যাপসগুলোর মাধ্যমে আমাদের ফোন কল আসে বা এস এম এস আসে, তো তখন কিন্তু আপনি এটা অফ রাখলে তো তখন সেগুলো আসবে না, তখনই আসবে যখন আপনি সেই অ্যাপগুলোতে প্রবেশ করবেন। তাই আপনার কিছু কিছু অ্যাপসের ক্ষেত্রে এটা চালু রাখবেন, আর বাকি যে সমস্ত অ্যাপগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনি এটা বন্ধ রাখতে পারেন। এরপরে আছে দ্বিতীয় নাম্বার টিপস। দ্বিতীয় নাম্বার টিপস হলো যে আপনি যখন আপনার প্লে স্টোরতে যাবেন, প্লে স্টোরতে আসার পর উপর থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন, দেন এখান থেকে অটো আপডেটে ক্লিক করবেন। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে don't auto আপডেটে ক্লিক করে রাখবেন। এতে কি হবে যে যখনই আপনার অ্যাপসটাতে কোনো আপডেট আসবে, ধরুন যে আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল রয়েছে সেই অ্যাপসগুলোতে যখনই আপডেট আসবে তো তখন কি হবে যে ওই আপডেটগুলো অটোমেটিকলি হবে না, তো যার ফলে আপনার ফোনের যে অতিরিক্ত ডেটা এগুলো কেটে নেবে না, অতিরিক্ত ব্যাটারি শেষ হবে না, এমনকি ফোন হিট হবে না। তো সেক্ষেত্রে এটা আপনি যখন প্রয়োজন হবে তখন আপনি ম্যানুয়ালি আপডেটে ক্লিক করে আপডেট করে নেবেন, ঠিক আছে। এরপরে তৃতীয় নাম্বার যে টেক্সটটা রয়েছে সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ। সো অনেক সময় আমরা কি করি, হোয়াটসঅ্যাপ, ইমো বা এই টাইপের কিছু কিছু অ্যাপসগুলো যেগুলো আমরা শর্টকাট করে হোম স্ক্রিনে রাখি, যার ফলে আমরা ইমোতে গিয়ে তারপরে আমাদের নির্দিষ্ট কোনো নাম্বার খুঁজে খুঁজে বের করার প্রয়োজন নেই, ডিরেক্টলি আমরা সেই নাম্বারে পৌঁছে যেতে পারি। এছাড়া আমরা যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করি তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে ওপেন করে দেন স্পেসিফিক কোনো একটা নাম্বার আমরা খুঁজে খুঁজে বের করার প্রয়োজন নেই, আমরা ডিরেক্টলি আমরা সেই আইডিতে প্রবেশ করতে পারি যা যার সাথে আমরা চ্যাটিং করতে চাচ্ছি।
সো এইগুলো যে আমরা শর্টকাট করে রাখছি, তো সেই ক্ষেত্রে কী হচ্ছে যে ফোনের স্টোরেজটা একটু বেশি লোড নিয়ে ফেলছে, যার ফলে আমাদের ফোনটা হিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি ফোনের দ্রুত ইন্টারনাল মেমোরিটা ফুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই অতিরিক্ত এইরকমভাবে শর্টকাট অ্যাপস করে রাখবেন না, আপনার যেটা একদম বেশি প্রয়োজন আপনি সেটা দুই একটা রাখতে পারেন, ঠিক আছে। সো গাইস, আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।